আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শুরুতে দেখিয়ে দিলাম আপনাদেরকে মোমো। বলেন তো মোমো খেতে কার কার ভালো লাগে এবং কার খুবই প্রিয় মোমোটা, অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মোমো কিভাবে তৈরি করতে হয় এবং মোমোর সব কিছু ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করে ফেলবো। এখানে কিন্তু আমি লিখেও দিয়েছি, তাই আপনাদের সুবিধার জন্য আপনারা লেখাগুলোও দেখতে পারবেন। এই তো এখানে আমি প্রায় আধা কে আধা কেজি মাংসকে, মুরগির মাংসকে কিমা করে নিয়েছি। তারপরে দেখলেন এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, সয়া সস দিয়ে দিয়েছি দুই চামচ, তারপরে পরিমাণ মতো লবণ দিব। আমি আবার লিখে দিচ্ছি পেঁয়াজ কুলি, গাজর কুচি, এগুলো একদম মিহি করে কুচি করে দিবেন। আর আদা বাটা এক চা চামচ দিয়েছি, রসুন বাটা এবং পেঁয়াজটা একদম কুচু করে দিবেন। কাঁচা মরিচগুলো একদম কুচি কুচি করে দিবেন। দিয়ে এখানে একদম গরম বাটার আমি ঢেলে দিয়েছি, দুই চা চামচের মতো গরম বাটার আমি এখানে ঢেলে দিয়েছি। দিয়ে একসাথে সবগুলো উপকরণ আমি একদম ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে যদি আপনারা করেন তাহলে টেস্টটা অনেক বেড়ে যাবে। আর এদিক দিয়ে আমি লুচিগুলো বানিয়ে নিয়েছি। লুচিগুলো কিভাবে বানাতে হয় তাও আপনারা দেখতে পেলেন। এখন আমি এটা শেপ দিয়ে নেব। যেভাবে আমরা মোমোর শেপ দেই ঠিক সেভাবে দিয়ে নেব। আমি এখানে কয়েকটা শেপ আপনাদের সাথে দেখিয়ে দিলাম। অবশ্য আপনারা ভিডিও না টেনে যদি দেখেন আপনাদের মোমোটা বানানো খুবই ইজি হয়ে যাবে। এই তো দেখেন মোমোর শেপটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তবে আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দুইটা শেপ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই মোমোর শেপটা কীভাবে দিতে হয় আমি একদম আস্তে আস্তে করে এই শেপটাও দেখিয়ে দিলাম। এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি আজকে বিকালের নাস্তার জন্য। এখন আমি ফুটন্ত গরম পানি বসিয়ে দিব। আর মোমোটা কিভাবে সিদ্ধ করতে হয় তাও আপনাদেরকে দেখিয়ে দেব। আমার একটা স্ট্যান্ড কুকার ছিল, ওইটা আমি বাইরের থেকে এনেছিলাম, ওটা দিয়ে এখন করব। এই যে এখন দেখিয়ে দিলাম। আপনারা যা আপনাদের যা থাকবে সেটা দিয়ে আপনারা করতে পারেন। এখন আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে তারপর আমি মোমোগুলো এখানে দিয়ে দিব।
আর বিকেলের নাস্তা হিসাবে এবং মেহমান অতিথি আসলে এই মোমোগুলো খেতে খুবই টেস্ট। আপনারা এভাবেও ফ্রোজেন করে রাখতে পারেন। মেহমান আসলে আপনারা আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন আর রেখে তারপরে এভাবে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধটা এমনভাবে করবেন, একদম বেশিও করবেন না, একদম কমও করবেন না। একটা কাঁটা চামচ দিয়ে অবশ্যই চেক করে নেবেন। এই তো আমি মোমোগুলো হয়ে গিয়েছে। আমি এইভাবে আমার তিনটা একসাথে লাগিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখন খাওয়ার পালা, সবাইকে দিয়ে দিলাম এবং আমি সসটাও ঘরে বানিয়ে নিয়েছি। যদি আপনারা সসটার রেসিপি জানতে চান অবশ্য কমেন্টে জানাবেন। আর এই তো এখন দেখিয়ে দিলাম কেটে যে ভিতরের ফুডটা কেমন হয়েছে। দেখেন একদম ঠাসা ঠাসা করেছিল। তা আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।